ছড়ি তোরে দেখিলে।
হ্যালো,
এই
আরে কি হলো
হ্যালো
আজকে কি বার?
আজকে? শনিবার।
শনিবার পড়লে গেল।
হ্যাঁ
হ্যালো
হ্যাঁ
সরকারের নিয়ম মতন স্কুল ছুটি,
হ্যালো
চলবে স্কুল।
কিন্তু এটা আমার প্রাইভেট, তাই না?
হ্যালো।
হ্যাঁ কিসের প্রাইভেট?
এটা বেলা 10টা থেকে 9:30 পর্যন্ত।
হ্যাঁ ঠিক আছে, এটা ঠিক।
এই ঢং না করে কি বলবি সেটা বল।
সামনে পরীক্ষা।
এদিকে
হ্যাঁ ও মা
বর্তমানে
কি হলো বাবা? এই এই বসবি বস, সবাই বস।
আজকাল মানে দিয়ে এক সপ্তাহ এরই মধ্যেকার মাস্টার আমি।
কি এই ছোড়া, তুই তো
মাস্টার
এ অনিল, এ অনিল, আজকের মাস্টার কি তুই?
কয়ের পুটকির ব দিতেই জানিস না
আমি লাগে তোর বাপ।
ছোড়া।
আমি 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 ঘটনা হলো মাস্টারের সাটাম এই কয়েকদিনে কুয়াশার মধ্যে আলু দশ দিবার লেগে
খবরদার আর বাপ তুলবি না।
হ্যাঁ
নিমুনে হয়ে গেছে।
এরে মা, পাতলা পায়খানা হচ্ছে নাকি?
নিমুনে হয়ে গেছে। ঢাকা প্যারালাই মেডিকেল আছে, ওখান থেকে আবার ফোন দা বললো যে এক সপ্তাহ স্কুল ঠিক মতন চালাবি।
ও তোকে?
আমি মাস্টার।
এই আচ্ছা, এ তো লেখাপড়ার কিছুই জানে না।
হ্যাঁ সখী, আর তুই ঠিক দিবি?
এই
কি বল, এত ধমক দিস কিসের জন্য?
আজ 17 বছর থেকে স্কুলে পড়াচ্ছি, কয়ে খড় অপার কি আছে আজ পর্যন্ত যাবার পারি।
ওরে বাবা,
সেই জন্য তোর মাস্টার, তোর মতো মাস্টারই দরকার স্কুলে।
আমার মাস্টার অত্যন্ত আমার ভালোবাসে, তাড়াতাড়ি লেখাপড়া শিখালে পাশ করলে তাই পাড়া চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, ওই কি
ওই জন্য আমার পড়াই না, ওই ক খ কিছু।
এই
ও আমাদের কি লেখাপড়া দিচ্ছে এটা আমরা দেখি না। আচ্ছা বল।
হ্যাঁ লে বল কি দিচ্ছিস?
এই তুই হয়তো একটু টাউট বেশি,
হ্যাঁ কি হলো,
এদিকে
কি হলো? ওই চোখের নজর তো খারাপ করে তোরা।
আমি ছোটনি গা ঘাটা মানুষ, বুঝতে পারছো?
কি বলবি বল?
আমি ছোটনি গা ঘাটা মানুষ। এমন এমন শুন, তোর পড়া এপার বাল,
হ্যাঁ কি পড়া? এটা কি পড়া?
এপার বাল,
হ্যাঁ এপার বাল ওপার
অপার বাল।
এই এই তুই কেন
বাল। এই সখী, সেটা কি পড়া?
এই আমি 2000 টাকা নিয়ে পড়ে যা, কাজে লাগবে কাজে।
কি বল বল বল।
এই শোন অনিল, যা লেখাপড়া দিবি একটু ভালো করে দিস.
এপার বাল অপার বাল, মধ্যে লাল।
এপার বাল ওপার বাল, মধ্যে লাল,
স্বামী আছে যতদিন দিতে হবে ততদিন।
স্বামী আছে যতদিন দিতে হবে তত।
এই বিপাশা, এসব কি পড়া?
কি হচ্ছে? আইতে শুনে ওই একটা লুচ্চা, পড়াও লুচ্চে, বুঝেননি?
ওরে বল
এতে কি? আচ্ছা তোকে কি পড়া দিয়েছে?
হ্যাঁ পড়া দিয়েছে, সে পড়া বলা যাবে মাস্টারের লোক সমাজে?
এটা তুই বেশি কথা বল।
এ মার খাওয়া ছোড়া, আজকে মার খাবি।
কে আমি?
হ্যাঁ
একবার
এ অনিল দেখ ভাই, শোন আমি একটা কথা বলি, তোর আর আমার মধ্যে একটা সম্পর্ক রয়েছে তাই না?
দোকানে সাইজ করি সম্পর্ক আছে। চার্জার ব্যাটারি গুলো ঢাকে, এই চার্জার ব্যাটারি গুলো ঢাক মাঝে ফ্যানে তুলে লেখ।
এই শোন, তুই হাতটা একটু ভালোভাবে সাবধানে রাখিস।
আমার হাত ও যায় ছোট নি, মানে বেশি
আচ্ছা এখন আমাকে বল, কি বলছিস বল।
তোর পড়া।
হ্যাঁ।
হাসতে হাসতে যাই ছড়ি, হাসতে হাসতে যাই ছড়ি
কি? হাসতে হাসতে যায় ছুরি?
পরপুরুষের কাছে।
এটা অসম্ভব, আমি বলতে পারবো না।
এ কানে বাঁশি ফাড়াই দেবো নি।
এটা আমি বলতে পারবো না।
হাসতে হাসতে যাই ছড়ি
আচ্ছা হাসতে হাসতে যায় ছড়ি
পরপুরুষের কাছে,
পর পুরুষের কাছে।
দেওয়ার বেলা কান্দা কাটি। এই
এই খবর আজে বাজে কথা বলবি না তুই।
আমার বইয়ের পড়াবো, অত দূর যাওয়ার পাসনি।
ওই ছোড়া, ওই কাকা, আমার নাম কি জানিস? হ্যাঁ,
কি?
আমার নাম হচ্ছে মিনতি, নাম করে আমি দিনতি। এখনো কিন্তু সাবধান হই।
এই অনিল, এত গ্যাঞ্জাম কেন রে স্কুলে?
নমস্কার স্যার।
নমস্কার স্যার। স্যার আপনার বলে পাতলা পায়খানা হয়েছে, অনিল বলেছে স্যার।
কে বলেছে এ কথা?
না না না, ও কথা বলুন তো, আপনার বাড়ি গরুর পাতলা পাই গেল।
তাহলে গরুর পাতলা পায়খানা হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এই তোমাদের পড়া কি মুখস্থ করে আসছো?
হ্যাঁ স্যার, মুখস্থ হয়েছে।
আচ্ছা behula, মিনতি, তোমার পড়াটা দাও।
হ্যাঁ স্যার বলেন।
আচ্ছা স্যার দিচ্ছি। এপার বাল ওপার বাল, মধ্যে লাল, স্বামী আছে যতদিন দিতে হবে ততদিন।
এ কি, এ পড়া কে দিয়েছে তোমাকে?
স্যার এপার অনিল দিয়েছে স্যার।
এই অনিল,
বলেন বলেন, ব্যাটারি গরম করেন না আপনি।
এই পড়া দিয়েছো?
কি পড়া?
কি পড়া দিয়েছে?
এপার বাল ওপার বাল, মধ্যে লাল, স্বামী আছে যতদিন দিতে হবে ততদিন।
এই পড়া কোথায় আছে?
আপনি বসেন বসেন।
আচ্ছা বলো।
আপনি তো ধরেন যে সেই মাস্টার লাই,
আচ্ছা
আপনি হতেন টাকার ধরে সার্টিফিকেট পরিদাদার সার্টিফিকেট চাকরি।
তাই
ঘটনা হলো, আমার নাম কি?
অনিল, হ্যাঁ।
আমি অবিবাহিত। আর এর নাম কি?
মিনতি।
মিনতি,
মিনতি। ওই আগেই বলছে যে আমার নাম মিনতি, নাম করে আমি দিনতি।
আচ্ছা
এই নাংলায় আমি গান করি দিনতি স্যার বলেছি।
এদিকে আছে।
গান করো দিনতি।
যদি এই স্কুলে একই ছাত্র, কিন্তু আমরা দুজন বাড়ি পরিবারে কোনো আর বাপ মা ভিন্ন, আমার বাপ মা ভিন্ন।
আচ্ছা আচ্ছা,
আরো একদিন বিয়ের দরকার আছে,
হ্যাঁ অবশ্যই, বিয়ে যখন বিয়ে দিতে হবে, হ্যাঁ
মেয়ে সাল তো লাগবেই। আমি যখন বেটা সাল হয়ে আছি অবশ্যই লাগবে।
বিয়ের প্রয়োজন আছে।
বাবারে,
ধরেন যে ওর সাথে আমার সম্পর্ক হয়ে গেছে নাই,
এই
আচ্ছা
হঠাৎ করে বিয়ে হয়ে গেল।
হ্যাঁ
ও মা ময়ূরী আমি।
ওই আমার এই এটা করিনি, হয়তো বা হবার পারে।
ও আচ্ছা লিব। হ্যাঁ দিদি,
আচ্ছা, আসলে কি ওই লোকটার সঙ্গে যদি বিয়ে বসিস না, ওর সঙ্গে যদি বিয়ে বসিস তাহলে তোর ভাগ্য খুব ভালো হবে।
তাই বলছো?
হ্যাঁ,
এই দেখা দেখো,
ও প্রতিদিন গান করা হবে।
প্রতিদিন তো গান করা হবে হবে, প্রতিদিন মার খেতে খেতে তো জীবনও শেষ হবে।
ও গে মা, হ্যাঁ
এই উনি আমার সাথে বিয়া যখন সরবে তখন ওই যে মিয়া মানুষের কি মাথা বান্ধব না কি বলে,
হলে
হ্যাঁ হ্যাঁ।
যখন সাজায় না,
আচ্ছা।
এটা একটা মাথা, আর বাংলায় এটা কি বলে না, আর ইংরেজিতে বাল।
হ্যাঁ, চুল। চুল, বাল।
ধরুন যে এমনি একটা হাতি, এমনি একটা সেতি হয় না,
হ্যাঁ
এপার বাল এপার বাল,
হ্যাঁ হ্যাঁ।
মধ্যে লাল।
আচ্ছা।
স্বামী যতক্ষণ আমি হমু ওই দিমু একটা সুন্দর করে একটা মধ্যে লাল, মানে সেদুর।
হ্যাঁ,
ফোটা
অনেক বুদ্ধি তো তোর।
ভেরি গুড।
হ্যাঁ,
আচ্ছা।
ওই যে আমি যতদিন পয়সা থাকবো ওই সেদুর আর ততদিন দিতেই থাকা লাগবে।
মাস্টার মশাই, মাস্টার মশাই, স্কুলে আছো?
হ্যাঁ সদাগর মশাই, আপনি বসেন। কি মনে করে আমার স্কুলে আগমন?
মাস্টার সাহেব,
হ্যাঁ বলেন সদাগর মশাই।
আমি এসেছি আমার একমাত্র সোনার লক্ষিন্দরকে স্কুলে ভর্তি করে দিতে।
হ্যাঁ। আচ্ছা,
আপনার মাসিক বেতন কত দিতে হয় বাবা?
মাসিক বেতন 500 টাকা ও ভর্তি ফিস 300 টাকা, মোট 800 টাকা। এটাই আমাদের।
মাস্টার মশাই, আমি তোমাকে 800 টাকায় দেব, তবে আমার সোনার লক্ষিন্দরকে এই স্কুলে পড়ানোর জন্য তোমাকে অনুরোধ করছি, তাকে তুমি ভালোভাবে লেখাপড়া করে আবার আমার কাছে পাঠাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আর যদি সে কোনো বেয়াদবি করে তাহলে মারতে মারতে তার পিঠে চামড়া তুলে ফেলতে হাতটুকু আমার কাছে পাঠিয়ে দেবো মাস্টার মশাই।
আচ্ছা ঠিক আছে সদাগর মশাই, আপনি চিন্তা করবেন না।
বাবা লক্ষাই, তুমি এই স্কুলে লেখাপড়া করবে, ভালোভাবে মানুষের মতো মানুষ হয়ে তুমি আবার আবার আমার বুকে ফিরে এসো বাবা, আমার বাবা বাবা।
বাবা, বাবা, আপনার আশীর্বাদ সারা সব সময় যেন আমার মাথায় থাকে বাবা।
আমি সব সময়ের জন্য তোমাকে আশীর্বাদ করবো বাবা, সব সময়ের জন্য তোমাকে আমি আশীর্বাদ করবো, আশীর্বাদ করবো, আসি বাবা।
বাবা। তাহলে তোমাদের আজকের মনে অনিল ভর্তি হওয়ার জন্য সবার ছুটি।
আচ্ছা ঠিক আছে স্যার।
এখনো বসে আছে।